কি করছিস? হিসু করেছিস?
এটা করেছি।
হ্যাঁ,
পেছনে।
হুম।
বাবা।
নো পাপা, কিসের জন্য?
এখানে তো, এখানে তো।
শোয়াও। হুম, ওখানে পড়ে যাবে, শোয়াও। দেখো তো, কচ্ছপটা নিয়ে আয়। কচ্ছপ, কচ্ছপ, বাহ। হাম্পি দেবো। হুম হুম, দিয়েছি। হুম, তুই দে, ওইটাকে দে, ওইটাকে দে। বাবা, একটু বই নিয়ে আনা বস। কেন? পড়াশোনা করবি না? হুম, বলছি কি পড়াশোনা করবি না? হ্যাঁ, কি দেবে?
দিঘি, রসু, দাঁড়াও, রসু পাশে দাও।
এখানে
কি নেবে? যা, মনাটার উপরে বসছিস, দেখ কান্দাছে।
ওই মশা ঘুরতেছে, ওই যে মশা ঘুরতেছে। ও বুকের মধ্যে সারাক্ষণ খালি এক কথা।
না বাবা, উচ। পড়াশোনা হয়ে গেছে? হুম, তোমার পড়াশোনা হয়ে গেছে না? হয় না? দেখো আমার পড়াশোনা হয়ে গেছে আমার মায়ের। এখন আবার খেলাধুলা শুরু হয়ে গেছে। এনে তেলের বোতল আমার মাথায় বা দে তেলটা। কি বের করেছি? এ তুলা বের করছে কোথা থেকে গো?
ওই যে এটা চেন খুলে দিছে,
ও, কে শিখাইছে তোরে চেন খোলাটা? কে? হ্যাঁ,
এটা দেবা না ওর কাছে। ওইটারও তো মনে হয় চেইন আছে, ওইটা দেখো তো উল্টে।
কোনটা আছে? হ্যাঁ, হ্যাঁ না বাবা, বাবা, হ্যাঁ না, চেনো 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 না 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 না।
No, no, no.
কি বলছিস? দেখো কি করছে। আবার এটা খুলেছিস? দেখি তো কি করেছিস, নিয়ে আয়। কি করেছিস? কিচ্ছু হয় নাই। বোতল দিয়ে কি করবি? মা গো, বোতল দিয়ে কি করবি? ওহ রে, হ্যাঁ
বই
বাটিতে কি করবে?
দাও, এটা দাও। খাচ্ছি।
রান্না করবে। করো, রান্না করো,
না।
করো। হুম, রান্না করো। দেখ দেখ দেখ, এটা টিপছে তেলের বোতলটা, পড়বে না তো গো। কি রান্না করছো? হুম, কাকা।
মই দাও এটা। কেন? আজও দাও মই। আজও মই। আজও মই।
না তুই একটা একটা করে খা, দেখি তো আমার মতো খেতে পারিস নাকি? খাও। হুম
এটা আছে।
হুম
অষ্টমী এখন ফোন করে না।
হুম হুম। হ্যাঁ, একটাও যাতে নিচে মুড়ি না পড়ে, বুঝতে পেরেছিস? হুম
মই দাও।
হুম, কি করছো?
মই দাও।
হ্যাঁ,
মই দাও।
মুড়ি ডাকছো?
আমার কি?
ডেকেছ?
আজও দাও।
না, দেখো।
কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ, কি দেখবি? মোতা, ওই যে মোতা, ওই যে ওইটার মোতা কামড় দিচ্ছে দেখ। যা মার গিয়ে, যা ওখানে মারো, যাও যাও, ওই যে ওখানে মারো মোতাটা। ঠাস করে দেবো একটা যদি নিচে আমি যদি মুড়ি দেখি ঠাস দেবো। দেখ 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 কী করছে। হ্যাঁ তুই কথা শুনবি না? হ্যাঁ কে রে? হায় কপাল, হায় কপাল। একটা একটা উঠাও। হুম হুম, উঠাও।
আমি আজকে নিচে শুকবো, যা গরম
হ্যাঁ কি দেখো, বললাম না উঠায় গেল। হুম
কালকে আসার সময় গাজর
হুম
গাজর নিয়ে আজকে অর্ধেকটা দেবো, কালকে অর্ধেকটা দেবো।
হুম, গাছ উঠে গেছে দেখো। বড়গুলোর থেকে ছোটগুলোই ভালো।
এইটুকু এইগুলোই ভালো,
কি বলে? হুম, উঠাও, একটা একটা করে উঠাও,
বড়গুলো শ্বাস হয়ে গেল।
একটা একটা করে উঠাও, ভালো করে ও কাছে নিয়ে নাও। হুম, উঠিয়েছ? কচ্ছপটা সরাও, কচ্ছপটা সরিয়ে নাও। হুম বাবা, এই যে এই পাশেরগুলো উঠাও। উঠিয়েছ? হুম, দেখ দেখ কি করছে।
বোকা মেয়ে, একটা মুড়ি খেতে পারে না।
ও ও আয়ো।
হ্যাঁ, একটা মুড়ি খেতে পারে না, বোকা মেয়ে। দে একটা মুড়ি মুখে দে তো। হুম, আমি তো খেয়েছি, তুই একটা মুখে দে, এমন কর দে।
মুই কাবি মুই। খাও।
আমি তো খাবো, অসুবিধা নাই তো, তুই খা।
ওর নাম, ওর বাবার নাম
এ তো বাবার নাম কি?
খাও।
তো বাবার নাম কি আগে বল।
খাও।
হুম, বাবার নাম কি? বাবার নাম কি বল? বাবার নাম কি বল?
ঘুরতে নিয়ে যাবে না, নাহলে
তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাবো না, ঘুরতে নিয়ে যাবো না।
ও মন্দিরে টং টং যাবে। বলো বাবার নাম কি? হ্যাঁ,
Megha Paul। বল বাবার নাম কি বল আগে, বল বাবার নাম কি?
ঠিক করে বলো বাবার নাম কি? গৌতম পাল। বলো
কত
তোমার মায়ের নাম, তোমার নাম,
বেকাবার।
তোমার বাড়ি কোথায়?
জুজু।
তোমার বাড়ি কোথায় সেটা বলো।
বেবা।
ওর না পিটাবো ঠিক বলতে।